আরো।
খুব প্রিয় তো। ওই দেখ ওই দেখ কতগুলো দেখছিস, ও খুব ভালোবাসে।
আহ,
ওদের নামও রাখছে আবার প্রতিটার, আমাদের বাড়িতে না নামও রাখছিল।
হুম হুম।
দেখছো ওইগুলো?
ওই দেখছো কি সুন্দর লাগছে। আরে এটা বাড়িতে পুষলে একটা মায়া হয়ে যায় না।
মায়া হয়ে যায় একটা।
হ্যাঁ
এই যে জল দেখবা।
হ্যাঁ ঠিক আছে, কাদা পরে পড়বে।
এই বৃষ্টির সময় এটা।
হ্যাঁ এ হবেই, সেটা ব্যাপার না। বৃষ্টির সময় কাদা হবেই, পাটা ধুয়ে নিলেই হয়ে গেল, এটা কোনো ব্যাপার না।
তুমি আবার আসবা, হ্যাঁ।
পরে আবার নিয়ে আসবো বেড়াতে, মাঝে মধ্যে বেড়াতে নিয়ে আসবো। বরঞ্চ কি হলো মানে এতে আরো এই এই সূত্রে আসাও হবে ওর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হ্যাঁ, একটু ঘুরে আসি।
টুক করে হয়তো বা বললাম চল যাই ঘুরে আসি, তাহলে দুটোই হবে, গ্রামে আসা ঘোরাও হবে।
হ্যাঁ, করানে ভালো হয়, আর আম কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ খরানোর সময় আরাম, হ্যাঁ কোনো অসুবিধা নাই। যাক এইটু কাদা কাদা না, একটু কাদা হাতে পায়ে লাগা ভালো। হুম হুম গর্ত ঠিক আছে, যাও।
কিন্তু এখনো দালাই হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, হয়ে যাবে সামনে ভোটার, ভোটের আগে আগে হয়ে যাবে।
মানুষজন আছে।
হুম হয়ে যাবে, সামনে ভোটের আগে আগে হয়ে যাবে। আস্তে পিছলা আছে কিন্তু, আস্তে যাও। আচ্ছা লাগতা হ্যাঁ গাঁও कैसा लगता है। হুম আস্তে যাও, পড়বা পড়বা পড়বা। হ্যাঁ হ্যাঁ পিছলা, হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই যে কত ওখানে ওদের কত চিকেন দেখছিস, ইয়ে কি লাগছে না দেখতে ওদেরকে। এরকম জায়গা থাকলে খুব ভালো লাগতো আমাদের। এই যে আমরা যাচ্ছি এফরামদা বাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ এই যে, হ্যাঁ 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 কি হোক আমি ঠিক করে দেবো, চলো।